আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত সহজে শিখোর পক্ষ থেকে। তো ভাষারীতির পরিবর্তন নিয়ে আজকে আমাদের আলোচনা সাধু থেকে চলিত। তো পথে এক যুবকের সহিত তাহার সাক্ষাৎ হইল। কেন পড়বে এটা? কারণ অনেক সাধু ভাষার গল্প আছে যেখানে তুমি যদি এটা পড়ো, ট্রান্সফারটা মানে ট্রান্সফরমেশনটা তুমি যদি দেখো এখান থেকে কিভাবে একটি থেকে আরেকটিতে পরিবর্তন করতে হয়, সেক্ষেত্রে সেটা বোঝা তোমার জন্য সহজ হবে। তো পথে, এখানেও পথে, এক যুবকের সহিত, এক যুবকের সঙ্গে, তাহার, তার, সাক্ষাৎ হইল। তাহলে আমরা জানি যে যে বিষয়গুলোতে আসলে পার্থক্য হয় সেটা হচ্ছে ক্রিয়াপদ এবং সর্বনাম। তাহলে সহিত এটা হচ্ছে সঙ্গে হয়েছে, তাহারটা তার হয়েছে, হইলটা হলো হয়েছে, আর সাক্ষাৎটা দেখা, বাকি জিনিসটা একই। এরপরে গফর গফুর চুপ করিয়া রহিল। গফুর গফুরি, চুপ চুপি, করিয়াটা করে, রহিল হচ্ছে রইল। পাকা 2 ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যাই। এখানে এটা সাধু বা চলিত ভাষায় হবে কি, পাকা 2 ক্রোশ পথ, 2 ক্রোশ পথ হেঁটে স্কুলে বিদ্যা অর্জন করতে যাই। আমি ব্যাপারটি বুঝিয়া আমার বিছানা গোটাইয়া লইয়া তাহাদের স্থান করিয়া দিলাম। এটা চলিত ভাষায় হচ্ছে কেমন? আমি ব্যাপারটি বুঝে, তাহলে তোমরা লক্ষ্য রাখবে যে ক্রিয়াপদগুলো এবং সর্বনামগুলোতে পরিবর্তন আনতেই হবে। সাধু ভাষায় ক্রিয়াপদ পূর্ণাঙ্গ, চলিত ভাষায় সংক্ষিপ্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমিনা ঘর হইতে দুয়ারে আসিয়া দাঁড়াইল। তাহলে এখানে একই রকমভাবে হইতেটা হচ্ছে কি অনুসর্গ হতে, তো আসিয়াটা হচ্ছে এসে, দাঁড়াইল হচ্ছে দাঁড়ালো। এরপরে দেখো চলিত থেকে সাধু ভাষা। তো চলিত রীতি চেয়ে দেখি আমাদের রহমতকে দু পাহারাওয়ালা বেঁধে নিয়ে আসছে। তো সাধু রীতিতে এটা হবে কি, চাহিয়া দেখি, এটা কিন্তু কি কাবুলিওয়ালা গল্প থেকে। তো চেয়ে এটা হচ্ছে কি, চেয়ে দেখাটা হচ্ছে ক্রিয়াপদ, তাই এটা সাধু রীতিতে পূর্ণাঙ্গ হবে, চাহিয়া দেখি। আমাদের রহমতকে দু পাহারাওয়ালা, দুটা হবে দুই, পাহারাওয়ালা বেঁধে নিয়ে এসেছি, তো বেঁধেটা হয়ে যাবে ক্রিয়াপদ, এটা এখানে হয়ে যাবে যেন বাঁধিয়া, নিয়েটা হচ্ছে লইয়া, আসছেটা হচ্ছে আসিতেছে।
হাজার বছর ধরে মানুষ এদের দেখছে। তো ধরেটা হচ্ছে ধরিয়া হবে, দেখছেটা হচ্ছে দেখিতেছে হবে। এরপরে যে পাশেই কিছু দূরে একটা শালুক দেখতে পায় ওসমান। পাশেইটা হবে পাশেই কিছু দূরে একটি শালুক দেখিতে, দেখতেটা দেখিতে পায় ওসমান। আমাদের এই ভীরুতা কি চিরদিনই থেকে যাবে? আমাদের এই ভীরুতা কি চিরদিনই থাকিয়া যাইবে? থেকেটা থাকিয়া, যাবেটা যাইবে। এই কথা শুনে অনেকে চমকে উঠবেন। এই কথা শুনিয়া অনেকে চমকিয়া উঠিবেন। তো এই যে পার্থক্যগুলো আশা করি তোমরা ধরতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি আমাদের এই অধ্যায়ের বইয়ের বেসিক আলোচনা শেষ। অনুশীলনের উপর ভিডিও নিয়ে আসবো ধারাবাহিকভাবেই। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে তোমরা থাকবে ইনশাআল্লাহ। আমরা সুন্দরভাবেই এই বৎসরটি শেষ করার নিয়ত রাখি আল্লাহর কাছে। আল্লাহ তুমি তৌফিক দাও। তো এই অধ্যায়টা শেষ হলো। এই অধ্যায়ের যারা সম্পূর্ণ প্লেলিস্টটা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।